আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেওয়া হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম কুড়ি বামনবাড়িয়া, বামনবাড়িয়া কুড়ি। আজকে আমরা ওমান প্রবাসী সলমান মিয়ার বাড়িতে চলে আসলাম। ওনার বাড়িতে আজকে আমরা মালামাল ফিটিং করার শেষ মুহূর্তে আজকে আপনাদেরকে আমরা ভিডিওটা দিচ্ছি এবং কি আজকে জানিয়ে দেবো আমরা কি কি মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানি মালামাল যেগুলো করেছি এবং কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা বুঝতে পারবেন আমরা কোন মালা কত টাকা নিয়েছি, কত এমন মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। প্রথম আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, আমরা একটি গেট নিয়ে এসেছি, একটি গেট নিয়ে এসেছি যেটা আপনার ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট, যেটা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট, যেটা হোয়াইট ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট। এবং কি আরেকটি বিষয় জানিয়ে দেবো, দুটি বেলকনি নিয়ে এসেছি, এই পাশে একটি বেলকনি আছে, তারপর আরেকটি দেখিয়ে দেবো যে এই পাশে আরেকটি বেলকনি আছে। আমরা জানিয়ে দেবো যে দুটি বেলকনি আমরা নিয়ে এসেছি, দুটি বেলকনি, দুটি বেলকনি একটি গেট আমরা নিয়ে এসেছি। এবং কি আমরা যে কাজের সম্পর্ক জানিয়ে দেবো যে আমরা কাজগুলো করেছি, কাজের সম্পর্কে জানিয়ে দেবো। অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কাজগুলো করেছি, কাজগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা একটা বিষয় আপনাদেরকে বলবো, আজকে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দেবো যেটা অনেকে কাজ করে, যে আপনাদেরকে এই যে বিষয়টা, এই যে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে, যে আমরা যে রুইতনের একটা কাজ করেছি, দেখেন লক্ষ্য করেন যে একটা রুইতনের কাজ করেছি। এই রুইতনের যে ডিজাইনটা, এটা অনেক সময় আপনার দেখা গেছে পাওয়া যায়, আপনার রেডিমেড পাওয়া যায়। অনেক সময় যে অনেকে কাজ করে দেখা গেছে আপনার রেডিমেড ইউজ করে, কিন্তু আমরা এটা এই ক্ষেত্রে আমরা কি করি, আমরা আপনার রেডিমেড ইউজ করি না, আমরা এটা আপনার সবসময় আপনার নিজের হাতে কাজ করি। তবে আপনারা সবসময় খেয়াল করবেন যে নিজের হাতে কাজ করলে ফিনিশিংটা অনেক অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে হয়। আমরা যে থ্রি ফোর, এই যে থ্রি ফোর যে বক্সগুলো দিয়েছি, থ্রি ফোর বক্সের মধ্যে যে আমরা স্টারগুলো দিয়েছি, দেখেন ছোট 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 স্টারগুলো দিয়েছি, অনেক নিখুঁতভাবে সুন্দরভাবে আমরা কাজগুলো করি। এবং কি আমরা থ্রি ফোর ফাইভ দিয়েছি, ফাইভের মধ্যে যে ডবল যে বলগুলো দিয়েছি, এই যে ডবল বলগুলো দিয়েছি, খুব সুন্দরভাবে কাজগুলো করেছি। দেখেন একটা জিনিস আপনারা সবসময় এই ডিজাইনটা আপনারা খেয়াল করবেন, আপনাদেরকে বিষয়টা বলি যে ডিজাইনটা খেয়াল করবেন। এই ডিজাইনটা আমরা সবসময় অনেকে এই যে ডিজাইনটা থাকে এটা বাড়ি দিয়ে অনেকে ভেঙে ফেলে, না আমরা এটা আলগা ডিজাইন করে এমনি ঢুকিয়ে দিই, তখন ডিজাইনটা অনেক সুন্দর হবে। ওই পাশেটা আপনাদেরকে দেখি, এই যে কাজটা সেম ডিজাইনের কাজ, একটু দূরে যেতে হবে। এই যে কাজটা আপনার সেম ডিজাইনের কাজ, আমরা সবসময় কাজটা করে থাকি। তবে আপনার আমরা আমরা যে কাজটা করি, আমাদের কাজটা অনেক অত্যন্ত সুন্দরভাবে আমরা ফিনিশিংটা করি। আপনার যে ফিনিশিংটা দিই, আপনি বুঝতে পারবেন না যে ফিনিশিংটা আছে কিনা। আমরা যে এই ঝালাইটা করি এটা বুঝতে পারবেন না যে ঝালাইটা আছে কিনা। আমরা ফুলিশটা অনেক সুন্দরভাবে করি এবং কি আমরা যে ফিনিশিংটা দিই ফিনিশিংটা অনেক সুন্দরভাবে দিই। তো এই ক্ষেত্রে আর একটা বিষয় আপনাদেরকে বলি যে এই যে আপনাদের আর একটু দেখিয়ে দিই, এই পাশে এই যে কানিগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই, যে কানিগুলো আমরা মিলিয়ে দিই অনেক সুন্দরভাবে। কানিগুলো সবসময় আপনারা অনেক সুন্দরভাবে মিলিয়ে দিই। অনেকে দেখা গেছে এটা সিধা থাকে, অনেকেরটা আবার একটু বাঁকা থাকে, যে এল এর মতন থাকে। আমরা এলটা অনেক সুন্দরভাবে মিলাই, খুব নিখুঁতভাবে কাজটা করি।
আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, যেটা জানিয়ে দেবো হলো যে এই গেটের সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দেবো। গেটের সম্পর্কে জানিয়ে দেবো এই কারণে যে এটা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের যে গেটটা, হোয়াইট যে ক্যাপসুল ডায়মন্ডের যে ডিজাইনটা আমরা অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করি, কাজটা করি আমরা খুব সুন্দরভাবে। এবং কি আমরা এখানে দিয়েছি, আপনারা দেখা গেছে দুইটি বড় পাট্টা দিয়েছি যেটা ভিতরে বাইরে মালামাল যাতায়াত করবে, এবং কি আরেকটা মিনি পাল্লা দিয়েছি, আপনি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন একটা মিনি পাল্লা, এই মিনি পাল্লা যেটা হলো আপনার ভিতরে বাইরে যাতায়াত করার জন্য। এটা আপনাদের আর আরেকটা বিষয় দেখিয়ে দিই আপনাদের, একটু একটু দূরে যান। এই যে দুইটা পাট্টা দিয়েছি, দোনোটা পাট্টা হলো আপনার বড় কোনো মালামাল ভিতরে বাইরে যাতায়াত করলে, বড় কোনো মালামাল ভিতরে বাইরে যাতায়াত করলে দেখা গেছে আজকে অনেক একটু বাতাসের কারণে দরজাগুলো দাঁড়ায় না। তবে আমরা কাজটা করেছি অনেক অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করেছি, আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ করে না, এখন না। আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা কাজগুলো করেছি খুব সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে। যে আমাদের একটু লক্ষ্য করেন যে একটু হালকা কাছে আসেন, একটু কাছে আসেন, জুমের মধ্যে আমি দেখাই যে আমরা যে বেশি কাছে, এই যে এই বাস, এই যে আমরা যে এই যে আমরা ক্যাপসুলের কাজটা করছি, দেখেন অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করছি। ফুলের কাজগুলো অনেক সুন্দরভাবে কাজগুলো করি আমরা। এই কাজগুলো আমরা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো এই কারণে করি যে অনেক সুন্দরভাবে কাজগুলো করার কারণে ফুলিশটা ভালো করি, অনেক সুন্দর যে মনে করেন যে গ্লিজ মারে কাজের অনেক সুন্দর লাগে যখন ফিনিশিংটা ভালো করি। তবে এই ক্ষেত্রে আপনারা দেখা গেছে, আর এই গেটে পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ স্টিলের কোম্পানির মালামাল, ওয়ান পয়েন্ট ফাইভ এম মালামাল। আপনি যদি চান ওয়ান পয়েন্ট টু এম মালামাল দিয়ে করবেন, এটা আপনারা করতে পারবেন চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট। আর এই গেটটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট আছে। আর এই গেটটা আপনারা আমাদের থেকে করলে করতে পারবেন ষাট থেকে একষট্টি হাজার টাকার মধ্যে আপনি আমার এই গেটটা করতে পারবেন। ষাট থেকে একষট্টি হাজার টাকার মাধ্যমে আপনি আমার থেকে গেটটা করতে পারবেন। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন দিয়ে একটু বাজিয়ে দিবেন যেন আমাদের পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।